সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালোই আছেন। ফেসবুক ইউটিউবে আমার বন্ধুরা, আপনাদেরকে আজকে ঐতিহ্যবাহী গৌরীপুরের 7 নং রামগোপালপুর ইউনিয়নে জমিদার বাড়ি অবস্থিত। যে জমিদাররা, এই যে আপনারা দেখতেছেন এই গেটটা, এই গেটের ভিতরে কোনো মুসলিম ধর্মের লোক কোনো সময় যেতে পারতো না। যদিও যেত, বিভিন্ন ধরনের নিয়মকানুন মেনে দ্বিতীয় গেটে নিয়ে যেত, যেটা হলো সিংহ দরজা, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে প্রথম গেটটি দেখানোর চেষ্টা করেছিলাম, এবার দ্বিতীয় গেটটিতে এসেছি। এই যে এটা হলো সিংহ দরজা, রামগোপালপুর ঐতিহ্যবাহী জমিদারের সিংহ দরজা। এই দরজার পিছনে আছে জমিদারের কিছু স্মৃতি, এত বছর পরেও অবশিষ্ট আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা। ডান পাশে একটি জমিদারের বাল্য, ডান পাশের বাড়িটি দেখুন, বাম পাশে আরেকটি বাড়ি আছে দেখুন। এই অট্টালিকা রেখে জমিদাররা বহুদিন সুশাসন করে এই দেশ থেকে পালিয়ে গেছে এক সময়। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এটাই, ক্ষমতা কারো চিরস্থায়ী না, ক্ষমতা মহান আল্লাহ পাক দেয়, আল্লাহ পাকই নেয়। এই জমিদারের বিশাল জমিদারি রেখে এই দেশ থেকে পালিয়ে গেছে। আপনাদেরকে প্রথম গেটটি দেখিয়েছিলাম ঐতিহ্যবাহী রামগোপালপুর জমিদার বাড়ির, দ্বিতীয় গেটটি দেখিয়েছি, জমিদারের স্থাপনা দেখিয়েছি, জমিদার যে জায়গায় বসবাস করতেন সে জায়গাটা দেখিয়েছি। আর এখন সর্বশেষ এই জমিদার সনাতন ধর্মের ছিল, সে যেখানে পূজা করত, এই যে তার পূজা মন্দির এখনও অবশিষ্ট আছে। প্রায় 4 দশক পরেও এখনও এই পূজা মন্দিরটি অবস্থিত আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে ঐতিহ্যবাহী গৌরীপুর থানার 7 নং রামগোপালপুর ইউনিয়ন থেকে আমি মোহাম্মদ লেবু মিয়া আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যারা ইউটিউব ফেসবুকে আছেন সবাই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।